প্রশ্ন করেছেন, হুজুর মা বাবা না না করলে নাকি বায়াত গ্রহণ করা যাবে না, এটা কতটুকু সঠিক? এলমে তাসাউফ এটা একটা বিদ্যা, এলেম শিখতে হবে। এই এলমে তাসাউফ শিক্ষার উদ্দেশ্য হলো কলব থেকে কুরিপুগুলো, খারাপ যে গুণগুলো আছে, অহংকার, এ বাবা রিয়া, লোক দেখানো ইবাদত, অহংকার দূর হয় না। কলবের অনেকগুলো রোগ আছে, বলেন আছে না নাই? 10টা কুরিপু তো আছে, এছাড়া আরো বহুত রোগ কলবের ভিতরে বাসা বাঁধে আছে। এই কলবের খারাপ জিনিসগুলো কলব থেকে দূর করা, এটা এমবিবিএস ডাক্তারও পারবে না, আপনাদের মসজিদের ইমাম সাহেবও পারবে না, এটা পারবে একজন কামেলে মুর্শিদ। সে আপনাকে ধরে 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 আপনার এই কলবের খারাপ কুরিপুগুলো ধ্বংস করে দেওয়ার রাস্তা শিখিয়ে দিবে। এজন্য আল্লাহর ওলিদের সোহবতে আমরা এলমে তাসাউফ শিক্ষার জন্য যাই। এলমে তাসাউফ শিক্ষা অবশ্যই করতে হবে। ইমাম মালিক বলে, মেরকাতে মোল্লা আলী কারি উল্লেখ করেছে, যারা শুধু তাসাউফ শিখলো শরীয়ত শিখলো না তারা ফাসিক। যারা শুধু মারিফত তাসাউফ শিখলো কিন্তু শরীয়ত শিখলো না সে কাফের। কারণ শরীয়তের নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী দৈনন্দিন জীবনে, আর প্রশ্ন দিয়েন না, প্রশ্ন আর নেব না, আমার সিটাং যেতে হইব না, কারণ প্রশ্ন দিতে উত্তর দিতে থাকলে হইব। রাগ করতেছেন আপনারা? বাবা কথা বলা অনেক কষ্টের ব্যাপার, প্রতিদিন কুলাইতাম পারতাছি না। কোন সময় রমজান মাস আসবে, আল্লাহর কাছে বলতেছে তাড়াতাড়ি আল্লাহ মাসটা ছোট করে দাও। মহরম মাস থেকে মাহফিল শুরু করছে, এখন চলতেছে, চলতে আছে। মহরম মাস বুঝেন, জুলাই মাস থেকে মাহফিল শুরু করছি আমি, জুলাই, এখন চলতেছে ফেব্রুয়ারি শেষ, শুধু মাঠে আছে। 1.5 মাস 2 মাস পর আমার আম্মাকে গতকালকে দেখে আসছে, মানে যাইতে পারতেছি না। এমন এমন জায়গায় শিডিউল মাহফিল পরে কুমিল্লা যাইতে পারতেছি না। আমাদের জিন্দেগিটা অনেক কষ্টের, আমরা যেতে হবে, আবার আরেক জায়গায় মাহফিল আছে না, গিয়ে ঘুমাইতে হবে, তারপরে আবার আগামীকালের মাহফিলের জন্য রওনা দিব। অনেক কাজ আমাদের। এলমে দিন শিখার জন্য আপনার মা বাবার অনুমতি লাগবে না, শুধু একটু সুযোগ সুবিধা নিজেকে খুঁজে নিতে হবে। আপনি পীরের কাছে গিয়ে এমন ভাবে বসে থাকা যাবে না, মা বাবার খেদমতে ক্ষতি হবে। কথা বলেন, কথা বলেন। বহুত এমন ছেলে আছে পীরের দরবারে 2 মাস গিয়ে ফিরে রয়েছে, মা বাবা এদিকে খাইতে পারে না, এরকম আছে না নাই? এটার নাম তরিকতের নামে বন্ডাবানি। আর ফিরেও কেমন ফির, হ্যাঁ বুঝে না, একটা ছেলে তার পরিবারটা তার টাকায় চলে, তুমি যে 1.5 মাস তারে তোমার ঘুরাইতেছ, তাহলে কেমনে হবে? আমার বাবারা ভাইয়েরা, আবার পাশাপাশি মা বাবার খাবারের রিজিকের ব্যবস্থা করে আবার পীরের সোহবতে যতটুকু সম্ভব সোহবতে বসতে হবে। সোহবতে বসা ছাড়া তাসাউফ শিক্ষা করা যায় না। সোহবতে বসা ছাড়া মাওলানা জালালউদ্দিন রুমি হতে পারে নাই। সোহবতে বসা ছাড়া 12 বছর পীরের সোহবতে থেকে খাজা গরিবে নামাজ হয়েছে, গাউসে পাক 11 বছর থেকে আবু সাইদ মাখজুমির গাউসে পাক হয়েছে।
এজন্য আবার সোহবতও লাগবে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আবার এদিকেও নজর করতে হবে। এজন্য পৃথিবীর বড় বড় আরিফ বিল্লারা বিয়ের আগে সাধন ভোজন করার চেষ্টা করতেন, কারণ বিয়ের পর তার দায়িত্ব এমন বোঝা, সে এদিকেও যাইতে পারে না, এদিকেও যাইতে পারে না। দেখা যায় সংসার জীবন করতে করতেই তার সংসার ধর্ম জীবন সামলাইতে সামলাইতে তার জীবন শেষ। কিসের অলি হবে আর কিসের কি, তার সব শেষ। চেষ্টা করবেন যুবক বয়সে সঠিকভাবে তরিকতের দীক্ষা গ্রহণ করার জন্য।